গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শুক্রবার দিন লাইভে চলে আসলাম। তো এখন আমি শুয়ে শুয়ে কথা বলতেছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভে সরাসরি রুবেল ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলে সকলকে একটু আমন্ত্রিত জানাই, সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং সকলে সকলের পাশে চলে যান। আমরা কিন্তু ইউটিউবে ভাই অনেক কাজ করি, কিন্তু কাজ করা সত্ত্বেও আমরা কিন্তু একে অন্যকে সাপোর্ট করি না। সাপোর্ট না করার কারণে কিন্তু আমরা লাইভে অনেক পিছায় আছি, মানে ইউটিউবে অ্যাক্টিভ থেকে কিন্তু পিছায় আছি। তারপরে কিন্তু আমরা সব কিছু মিলে পিছিয়ে আছি। আমরা কিন্তু আজকে আমি তিন বছর যাবৎ ইউটিউবে কাজ করতেছি, কিন্তু মানে আমরা কোনো সফলতা পাইতেছি ইউটিউবে, ভালো একটা সফল দিতেছে, কিন্তু আমরা কিন্তু আগাইতে পারতেছি না। তো গাইজ, দর্শক ভাইয়েরা, সকলকে বলবো যে সকলে সকলকে সাপোর্ট করাম, সকলে সকলকে ভালোবাসা দেব, লাইভের মাধ্যমে দেব। আমরা যারা ইউটিউবে কাজ করি আসলেই আমাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। যত যে ধরনের ভিডিওটাই ছাড়ি না কেন এটা কিন্তু তৈরি করতে হয়, তাই না? তো কিন্তু তৈরি করার পরে যখন আপনার ভিডিওতে ভিউস আসে না, এঙ্গেজ আসে না, তখন মনটা কিন্তু আসলে ভালো থাকে না, তাই না? তো আমরা কিন্তু চাইবো যে বন্ধুদের আড্ডা কিভাবে বাড়ানো যায়, আর কিভাবে আমাদের ভিডিওতে ভিউস আসবে, কিভাবে আমাদের ভিডিও এ হবে। আর বর্তমান সমাজে যে প্ল্যাটফর্ম, তো আমরা চাইবো যে সেই প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো সকলে একটু লাইভে কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোন জায়গা থেকে দেখতেছো, মানে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত আছো, সকলে একটু কমেন্টস করো, ভালো ভালো কমেন্ট করো। কমেন্টসের মাধ্যমে আমরা কমেন্টসের রিপ্লাই দেবো, কমেন্টের মাধ্যমে আমরা ভালো ভালো রিপ্লাই দেবো। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছো আমরা আলোচনা করবো, বন্ধুদের আড্ডা বাড়াবো, আর আমরা কিভাবে আসলে এক করতে পারতেছি সেই জিনিসটা এক করবো। আসলে আজকে কথা বলবো যে বাংলাদেশের যে অবস্থা ভাই, আর কি কমো, যে মানে যে যেটাই করি না কেন, মানে আমাদের এটা বিবৃতিকর অবস্থায় আছি বন্ধুরা। যে বিবৃতিকর অবস্থা মানে কি, যে আমরা এই মুহূর্তে এক ভাই লেখছে হাই, হ্যাঁ হ্যালো ভাই, কে কোন থেকে কোন জায়গা থেকে দেখতেছো? হ্যালো ভাই, একটু কমেন্টে জানাও, কমেন্টে জানাও কে কোন জায়গা থেকে দেখতেছো। আমি দেখতেছি ময়মনসিংহ থেকে। মানে আমি যে কথাগুলো বলবো, ময়মনসিংহ থেকে আমার ভাই দেখতেছে লাইভ, তো কমেন্ট করবে না খালি। তো তুমি ময়মনসিংহ থেকে দেখতেছো ভাই, আপনি ময়মনসিংহ থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে? ময়মনসিংহ কোন জায়গা থেকে? অনেক একটু কমেন্ট করো। খুব ভালো ভাইয়া, অভিনন্দন আপনাকে, আপনি যে ময়মনসিংহ থেকে যুক্ত হয়ে গেছেন। তো আজকে আমি একটা রাস্তার ভিডিও দিয়েছি ময়মনসিংহ ভালুকার, ময়মনসিংহ ভালুকা কাঠালি নয় নম্বর পৌরসভার ভাই রাস্তার ভিডিওটা ভাই সকলে একটু সাপোর্ট করবেন। হুম
তেলে।
দিয়ে পরে ওকে দিবা। তো আমি যে ভিডিওটা দিয়েছি ভাই, রাস্তার ভিডিওটা, সকলের একটু সাপোর্ট চাই, সকলের একটু শেয়ার চাই। তো আমাদের রাস্তাঘাটের যে অবস্থা ভাই, আর কি কমো বুঝছেন, মানে এই যদি হয় ভাই পুরসভার রাস্তা, তাহলে মানুষের কি থাকবে জনগণ, সরকারি কর্মকর্তাদের উপরে কোনো আস্থা? আপনারাই বলেন, মানুষের আস্থা কিভাবে থাকে ভাই? একটা মানে পুরসভার রাস্তা আপনি যদি নর্মালি হয় ইউনিয়ন ঘাটের রাস্তা, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তাই না? তো পুরসভার রাস্তাগুলো ভাই মানে কি একটা অবস্থা, কি কমো ভাই বুঝছেন, মানে আর কওয়ার মানে আর কোনো ভাষা থাকে না ভাই, মানে ভাষাগুলো থাকে না যে কিছু কিছু কোয়ার ভাষাগুলো মানে আমি একেবারে থাকে না। আমার এক ভাই কমেন্ট করেছে, আমি ময়মনসিংহ থেকে দেখতেছি ভাই। হ্যাঁ, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সকলে একটু কমেন্টস করবেন। বেশি বেশি কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা নিজেদের এঙ্গেজ, নিজেদের ভিউ সব কিছু বাড়াইতে পারি। তো আমরা আসলে যে কথাগুলো বলতেছি ভাই, যে কথার এর হচ্ছে ভাই যে এটা আসলে সত্যকর অর্থ, মানে মানে বর্তমানে সরকার যে থাকুক না কেন, মানে রাস্তাঘাটের যে অবস্থা, মানে আঙ্গুর যে রাস্তাটা ভাই, মানে কাঠালি ময়মনসিংহ ভালুকার যে কাঠালি কানামার্কেট থেকে সোজা একটা রাস্তা বার হইছে, এই রাস্তাটা ভাই মানে কি পরিমাণ যে কাদা পেক ময়লা। আচ্ছা, পুরসভার রাস্তা যদি ভাই এরকম থাকে, কোন কোনো শান্তি আছে? কোনো মানে কোনো মজা আছে? আপনি বাসাতে বার হইছেন, বাসাতে বারণির পরে ভাই গেহারে ফেয়ার মধ্যে ভাড়া মারলেন, তাহলে কি ভাই এটা হইলো? আমেরা কইন, আমেরা ভাই একটু এই এই ভিডিওটা শেয়ার করুন। আমরা বালুকার তাই বালুকার যারা উপজেলা পর্যায়ক্রমে আছেন তাদের তাগরে কই ভাই, আপনারা এই রাস্তাগুলা খুব শীঘ্রই ঠিক করে দিন ভাই। আমরা খুবই কষ্টে আছি ভাই, আমাদের জীবনটা খুবই কষ্টের ভাই। বাইতে পারে হেরে এই ফেক কাদামাটিত ভাই পড়তে হয়, খুবই কষ্ট করতে হয়। তখন ভাই এই কষ্টগুলা আসলে কাকে বলবো, মানে এটা ভাই আমাদের খুবই কষ্ট হয়, ঠিক আছে? তো আমরা চাইবো ভাই আপনারা একটু কমেন্ট করেন আর এই ভিডিওটা শেয়ার করে দিন, লাইভ ভিডিওটা ভাই, যাতে করে যে আমাদের রাস্তাঘাটটা ভাই ঠিক হয়। তো এই ছিল আমার লাইভে আসলে কথা, কারো মনে দিব না আর কখনো ব্যথা। তো এই পর্যন্ত কথা ভাই, তো আসি, আসসালামু আলাইকুম।